সাংঘাতিক ব্যাপার হচ্ছে। মেনলি হচ্ছে এখানে জিৎদার অ্যাকশনটা হচ্ছে ছবিটার ইউএসবি।
পুরো সব রিহার্সাল ফিহার্সাল সব করবে তুমি রেকর্ড। হ্যাঁ, ভুল ত্রুটি সব নিয়ে যাবে, সঙ্গীত বাংলা গিয়ে দেখাবে।
মজা হচ্ছে ভীষণ Action প্যাকড ছবি, পুলিশ স্টোরি বলা যায়।
DOP Sanesh Awasthi, he is best in the world. As a DOP. As a DOP, best.
প্রচুর Action সিকোয়েন্স আছে এবং তার মধ্যে একটার মধ্যে আমাকে ইনভলভ করা হয়েছে। ইন্টেন্স ডিসকাশন চলছে ওখানে শটকে নিয়ে, ইন্টেন্স। খুশি।
Bicep দেখা, বাইসেপ, সঙ্গীত বাংলা বাইসেপ দেখা। Wow, camera.
This is bicep and this is left.
Chest দেখা, চেস্ট।
জমাট পাওয়ার প্যাক ছবি অনেক দিন বাদে জিতের সঙ্গে করছি।
জিজু কে জিজু? কোনো জিজু ফিজু না।
এবার তাকালো দেখি রেগে তাকিয়ে আছে। এটা হাতটা নাও না, এটা হাতটা নাও না, এটা হাতটা নাও না, রেগে তাকিয়ে আছে আমার দিকে। তারপর তুমি অস্বীকারটা করো।
না না, আমি
হ্যাঁ, অসাধারণ মজার গল্প, অসাধারণ Action এবং দারুণ কমেডি।
16C/21, take 1.
Action. কি আবার ওদিকে পটকা ফাটলো আর ওই মোড়ক ঝুটির জন্য আমার কপাল পুড়ল।
আমার সঙ্গে আছে সায়ন্তিকা, আমার সঙ্গে আছে জিৎ, আমার সঙ্গে আছে সুপ্রিয়দা, আমার সঙ্গে আছে নুসরাত। সবাই মিলে জমিয়ে নাচ গান এবং এন্টারটেনমেন্টের একটা ভরপুর মোড়ক হচ্ছে এই ছবি।
পুলিশ চুরি প্রেমে পড়েছে।
আপনারা সবাই আনন্দ করে দেখবেন এবং আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে।
ওরে বাবা, এদেরই তো কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দিচ্ছে। আমি তো চাকর, আমার তো ছাল ছাড়িয়ে ডুকডুকি বাজাবে, ডুকু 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 ডুকু। হ্যাঁ, ডুকু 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 ডুকডুকি বাজাবে আর তোমাকে তা দিন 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 নাচাবে। আর এই যে সারা হোটেলের মালিক।
আর হিলারিয়াস কমেডি।
অশুভ আর কেউ নয়, আমি।
আমি আবার এখানে তোতলা।
স্যার স্যার, ওই তো বীর প্রতাপ, সেলিমপুর থানার এসিপি।
তোমরা ভেতরে যাও।
এছাড়াও যারা সব কাজ করেছে, আমার খুবই মানে দেবরাজ বলে নতুন একটি ছেলে কাজ করেছে, বাচ্চা একটা আছে, খরচের ছেলে হয়েছে, ভালো লাগবে আপনাদের খুব, দেখবেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ এক মিনিট, এটা মালা না সুতো?
Budget problem sir. Sir যদি একটু কোঅপারেট করেন, সামনে বছর অনেক বড় মালা পড়াবো।
জিতের সঙ্গে এটা আমার সেকেন্ড ছবি। এত ইন্টারেস্টিংলি স্টোরিটা রিভিলড হয়েছে যে আমার নিজেরই ভীষণ ভালো লাগছে যে এই ছবির একটা পার্ট হতে পেরে।